আরেকবার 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 আরেকবার।
এইবার রিয়ার কোনো টি শার্টে ডায়েরিস লেখা হবে। তোমার টি শার্টে তুমি এবার লিখবে diaries, Sandip diaries.
Happy birthday, happy birthday. So hey guys, শুভ সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা না, এখন কটা বাজে? এখন দেখো প্রায় সাড়ে নটা বাজে। আমরা সন্ধ্যার সময় বেরিয়েছি বাড়ি থেকে। তো মেন ব্যাপার, টাইটেল টেলার থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছো যে আজকে ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তো মেন ব্যাপার, আমরা বেরিয়েছি প্রায় কত বাড়ি থেকে ছটা সাড়ে পাঁচটা এরকম টাইমে বেরিয়েছি। বেড়াতে বেড়াতে ভাই এখানে এসেছি প্রায় এক ঘন্টা, এক ঘন্টা না প্রায় প্রায় এক ঘন্টা মতো হতে গেল।
ওই আধা ঘন্টা চল্লিশ মিনিট হয়েছে।
কিন্তু ভাই ওদের সে ফোন করে যাচ্ছে যে ওরা নৌকা নিয়ে ভর্তি বিলের মাঝখানে চলে গেছে, আমাকে সায়ন নিতে আসবে। মেনলি Sandip দার বার্থডে আছে বারোটার পরে, তো সেই জন্য হচ্ছে বারোটার সময় উইশ করতে মানে এসেছি। আর কেক টেক কাটিং কাটিং সব হবে, তো তোমরা মানে প্রথমে দেখে বুঝতে পেরেছো। তো যাই হোক, এখন বারাসাত স্টেশনে এই পাইওনিয়ার পার্কের এখানে রয়েছি। তো চলো আজকের ভিডিওতেও এনজয় হবে, মজা হবে, কি হবে তো। আরেকটা জিনিস গাইস, মেন কথা, আমি প্রায় ভিডিওতেই বলি যে আমি ভালোভাবে এবার থেকে কাজ করবো কাজ করবো, আমারও ইচ্ছা করে, বাট অনেক অনেক সমস্যার জন্য না আমি করতে পারি না। তো যাই হোক, ট্রাই করবো বেশি বেশি ভিডিও দেওয়ার, আমার দিক থেকে ট্রাই করবো। আর একই লাইফস্টাইল জিনিস আমার ভালো লাগে না। সো গাইস, আরেকটা জিনিস তোমাদেরকে শেয়ার না করলেই নয়, কিন্তু মেন কথা আমি ইউটিউবে ভিডিও বেশি না দেওয়ার আরেকটা রিজন আছে। আমার ফোনে একশো আঠাশ জিবি মেমোরি, ঠিক আছে, তার মধ্যে প্রায় একশো কুড়ি জিবি প্লাস ভিডিও, মানে ভিডিও টিডিও দিয়ে জিনিসপত্র দিয়ে রয়েছে। তো এই একদিক থেকে আমি ডিমোটিভেট হয়ে যাই যে আমার ফোনে স্টোরেজ নেই, আমি ভিডিও বানাতে পারবো না। দেখো এখন কিন্তু আমি চয়নের ফোনে, চয়ন রয়েছে এখন, চয়নের ফোন দিয়ে ভিডিও বানাচ্ছি। দেখো আমার ফোনে এসেছে, আমার ফোনে স্টোরেজ নেই। তো চয়ন থাকলে এখন একটু কম, ও ও থাকে একটু ওর সাথে, মানে ওর কাছে ব্যস্ত, আমি আমি থাকি আমার কাছে একটু ব্যস্ত, মানে এখন আগের তুলনায় খুব কম দেখা হয় ওর সাথে। তো সেই জন্য আমার ফোনে স্টোরেজও নেই যে আমি আমার ফোনে স্টোরেজও নেই যে আমি ভিডিও বানাবো, এরকম একটা ব্যাপার। এই দিকটা একটা ডিমোটিভেট হয়ে যায়। আর কি বলবো যে যদি ফোনে স্টোরেজ থাকে না, নর্মাল ক্লিপ নিয়ে রাখলেও দিনে যেটুকু করে ক্লিপ দুই একদিনের ভিতরে ভিডিও বেরিয়ে যায়, এরকম একটা ব্যাপার। আগে যেমন ভিডিও দিতাম, আর এখন কোথাও না বেরোলে উদ্দেশ্য করে চ্যানেলের সাথে আমার ভিডিও বেরোয় না, এরকম একটা ব্যাপার। তো কী করবো, তো যাই হোক চলো ট্রাই করবো আমার ফোনে স্টোরেজটা খালি করার, কারণ অনেক জিনিসপত্র আছে মানে দরকারি, সেই জন্য ডিলিট করতে পারি না। তো যাই হোক চলো, এনজয় হবে, মজা হবে।
A few moments later.
Guys ঘড়ি কাটা দেখো এখন দশটা সাতাশ বাজে। আমি কমপ্লিট মানে আমি ওদেরকে ফোন করেছিলাম প্রায় আটটার দিকে, আর এখন দশটা সাতাশের সময় এরা এসছে। এ তোরা মানুষ
অনেক লেট হয়ে গেছে আমাদের।
মানুষ, তোরা তোরা মানুষ
ও নৌকা চালাতে জিজ্ঞেস কর।
ভাই, কিছু বলার নেই তোদের, তোরা মানুষ।
ঠিক আছে চ।
চ। আগে মনে হচ্ছে আমি চয়ন নেহাল এসেছিলাম কত ঘন্টা?
তিন ঘন্টা। তিন ঘন্টা তো দু ঘন্টা।
আর আজকে কয় ঘন্টা? আটটার সময় কল করেছি, সাড়ে দশটা বাজে, সাড়ে তিন ঘন্টা।
ও তা ক ঘন্টা?
ভাই এরা মানুষ না। আর এরা দেখো, ও ইয়েস তো চলো দেখা যাক এখন কি কি করা যায়, সব শেয়ার হবে। সো অনেক কিছু করার পরে ফাইনালি এখন এসেছি মন জিনিসের সামনে, এখান থেকে একটা কেক নিতে হবে যেহেতু আমরা এসেছি, ঠিক আছে। আমি ঐতি আর হচ্ছে চয়ন রয়েছে, তো এখান থেকে একটা কেক টেক নিতে হবে, তাই জন্য এখন ভিতরে গিয়ে বাছাবাছি করবো, দেখা যাক কি হয়, কোনটা পছন্দ হয়। অনেকে নিচ্ছে, এবার আমরা আমাদের মতো নেবো। এই চল চল, এই মানে চ চ, এই মানে তুই তোরও পছন্দ থাকতে পারে ভাই, আমারও পছন্দ থাকতে পারে, চল এ চল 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 ভিতরে চল। সো গাইস ফাইনালি এই মাত্র জাস্ট কেক টেক নিলাম, ঠিক আছে, আমি দেখাতে পারলাম না। আর এখন ঘড়ি কাটায় অলমোস্ট সাড়ে এগারোটার মতো বাজে, মানে এগারোটা কুড়ি সামথিং পনেরো এরকম হবে। তো যাই হোক এখন দেখি ছেলে পেলে মিলে যাবো, ঠিক আছে। কি ভাই ব্যাপার, সব লোকজন তাকিয়েও থাকে, আমি পাগলের মতো বকছি এরকম একটা ব্যাপার। যাই হোক চলো, এখন প্রায় অলমোস্ট এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে, এখন যাবো গিয়ে সেলিব্রেশন টেলিব্রেশন হবে, এনজয়। অনেকে এসছে, ঠিক আছে, আমার সবাইকে তো দেখাতে পারিনি, অনেকে ছিলাম একটু আগে, এখন কেক টেক নিচ্ছে বলে সবাই এদিক ওদিক রয়েছে। আর এদিকে ও এসছে এখন বাইকে করে, দেন যাবো।
A few moments later.
So guys ব্যাপারটা হচ্ছে ফাইনালি এখন এসেছি ভর্তি বেড়ে ডায়েরিস ক্যাফের সামনে, আর এখানে দেখো বেলুন ফুলানো চলছে, আমি কেবল ফুলাচ্ছিলাম, আমার কষ্ট হয়ে গেছে। দেখো ওইদিকে বাইকে সব লাগানো, আর কে কে
লাগাতে লাগাতে কষ্ট হয়ে গেছে।
তুই তো লাগাসনি। যাই হোক এই এই কি কি এক্সপ্রেশন এক্সপেরিয়েন্স, হ্যাঁ এক্সপ্রেস এক্সপ্রেশন বলেছিস তো, এক্সপেরিয়েন্স ওটা।
আমি এক্সপ্রেস বলিনি,
যাই হোক এই এই পাশে এরকম লাগানো হবে, ঠিক আছে। যাই হোক অনেক ছেলে পেলে এসেছে। কি ধর তুই এখানে লাগাই দে না, তোর অভ্যাস আছে তো।
এই এটা চোখটা বেঁধে দাও, চোখটা বেঁধে দাও।
এ कौन है?
আরে দাঁড়া,
अब होगा, अब होगा तुम्हारा बहुत कुछ, बहुत कुछ होगा। চোখ বাঁধা হবে, হ্যাঁ এই তো, এই তো লিজেন্ড।
ওইভাবে ব্লক করবা,
হ্যাঁ এই ব্লক হবে,
এই ব্লক করতে হবে, এই ব্লক করতে হবে।
এইভাবে ব্লক করতে হবে।
প্যান্টটা খুলে নে ভাই Sandip, প্যান্টটা খুলে নে, প্যান্টটা খুলে নে তো, প্যান্টটা খুলে নে।
হ্যাপি বার্থডে, বারোটা বেজে গেছে, ঠিক আছে, খুশ রহো খুশ রহো।
Happy birthday, happy birthday bro. এই যে এই যে হাত,
ওরে বাবা, বার্থডে কেক না কাটার আগে এই অবস্থা, বার্থডে কেক কাটার পরে কি হবে
সেই সুন্দর হাইলাইট করেছে চুলটা। এ ভাই একটা ভিডিও বানা।
দেখতে মনে হচ্ছে নাকি?
টুপিটা ভালো হয়েছে ভাই।
তাড়াতাড়ি হয়ে যাবে। আরে ভাই কা বার্থডে।
এ সবার গাড়ির চাবিগুলো দে তো।
হ্যাঁ হ্যাঁ রেডি, সবাই র ভিডিও দাও।
বলো জোরে জোরে বলো।
গাইস মেন কথা ওখানে তো সারপ্রাইজটা হলো, আর আমাদের এখানে সারপ্রাইজ দেখো তিনটে বাইক আর ওই পাশে তিনটে বাইক। তো এইখানে আমাদের সবার সারপ্রাইজ হচ্ছে এটা, আর ম্যানেজমেন্ট করেছে এইটি। বাহ বুদ্ধি এর, ওর দায়িত্ব আছে না।
ও নাইস, ও নাইস, বড় বড় সেলিব্রিটিদের ব্লগে আমি।
যাই হোক, এইখানে একটা বাইকে লাইট জ্বলছে, দুটো জ্বলছে, এই দুটো জ্বলছে না কেন?
আরে এদের চাবি দিতে বলে, ওটা বন্ধ কর নাকি?
আর গাইস এই পাশে তিনটে, এই পাশে তিনটে, এটা সারপ্রাইজ হবে। এখানে কেক রয়েছে, এই কেকটা আমরা নিয়ে এসেছি, এই কেকটা হয়তো সায়ন না কে যাই হোক নিয়ে এসছে। এইখানে সারপ্রাইজটা হবে, এবার আনা হবে সন্দীপ দাকে। ফাইনালি লাইট আর লাইট দেখো এইবার কতটা সুন্দর লাগছে ভাই। এবার এবার সন্দীপ দা আসবে হয়তো। এ নিয়ে আয়, নিয়ে আয়, কই কিদারে? কাহা সন্দীপ ঠাকুর। ইয়েস ব্রো, হ্যাঁ হ্যাঁ খাইছি খাইছি, হ্যাঁ খাইছি।
খাইছি ভাই, ধর আরেকবার খাই। খাইছিস?
যাক ফাইনালি এখানে এবার কেকটা কাটিং হবে।
এই আমার আমার ওটার মধ্যে একটা স্পার্কেল ছিল।
হ্যাঁ তা বলতে তা বলতে পারবো না। দেখো গাইস তিরঙ্গার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তাই তো brand ambassador from Tiranga. Guys এখানে তিরঙ্গা দেখো, ইউনিক কেক। কই গেল সে? এই ইরক ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যে ইরাক, ইরাকের চয়েস তিরঙ্গা। এই কিরে এবার দিকে হাতে লাগবে।
এই তো
হ্যাপি বার্থডে।
এত সুন্দর করে সারপ্রাইজ দেওয়ার জন্য, এত সুন্দর করে সেলিব্রেশন কর মানে সেলিব্রেশন করার জন্য তো thank you so much. তখন কি করা যায়?
কেউ চিন্তা করবেন না, আমি আজকে কালকে সকালবেলা তিরঙ্গা খেলে সবার পার্টির খরচা দিয়ে দেবো।
সবাইকে পার্টি দে।
একদম
কেমন লাগছে?
আরে জলে ফেলার না আগে আমাকে মনে হচ্ছে কি কোথায় আমি
কেমন লাগছে? এখানে ধরবো, এখানে ধরবো। ওয়ান টু
হেভি হেভি হেভি। ওরে বাবা, বিয়ার দিয়ে বিয়ার দিয়ে গা হচ্ছে। এই তো গার গন্ধ চলে যাবে, অ্যালকোহল অ্যালকোহল আর অ্যালকোহল।
ওটা দে, ওটা দে, ওটা দে। ভাই একটু খা নাকি, বারোটা তো বেজে গেছে, খেলে কিছু হবে না। এই তো
ও তো গুড মর্নিং গাইস। যাই হোক ফাইনালি গুড মর্নিং আমার বলে লাভ নেই, কারণ আমি সারা রাত ঘুমাইনি, ঠিক আছে। তো মেন ব্যাপার, রাতে চাটা খেতে গেছিলাম, তারপরে আসার পরে প্রায় তিনটে সাড়ে তিনটে মতো বেজে গেছিলো। তা আমি ভাবছি আমার ভিডিওটা এডিট করবো, তা আমার ফোনে না ভিডিও নেই, তোমরা অনেকে জানো আমি আমার ফোনে ভিডিও বানাই না, চয়নের ফোনে বানাই। এখন আমার ফোনে বানাচ্ছি, যেহেতু চয়ন নেই, চয়ন আলাদা ছিল, আমি আর সুব্রত আলাদা ছিলাম, সন্দীপদার বাড়িতে ছিলাম, ও আর এক চয়নের বাড়িতে ছিল, তো সেই জন্য ওর ফোনটা ছিল না, সব ক্লিপ আচ্ছা সব সব ক্লিপ ওর ধারে ছিল বলে আমি এডিট করতে পারিনি। আমি আমি সন্দীপদাকে বললাম তুমি ভিডিও ছাড়বে না, বললো কি না ভাই আজকে কষ্ট হয়ে গেছে, আমি আজ ছাড়তে হবে। বললো তাহলে তুই করে দে, আমি যে র ভাবে করে দিয়েছি, ঠিক আছে। বলছি কি যে নর্মালি করতে, আমি নর্মালভাবেই করে দিয়েছি, তাই তাই জন্য আমি আর ভাবলাম না ঘুমাবো না, আমাদের আবার বেরাতে বাড়ির দিকে যাবো। আমাকে বলছে না বাড়ি গেলে হবে না, আমি বলছি না আমার যেতে হবে, কাজ রয়েছে অনেক, তো সেই জন্য একটু পরে বাড়িতে চলে যাবো। তাই এখন বেরোলাম একটু সকালবেলা চা খেয়ে, মানে চা খাওয়ার জন্য। আমরা কিন্তু প্রায় তিনটের আগে চা খেয়ে নিয়েছিলাম না, আবার এখন কটা I think সাড়ে ছটার মতো বাজে, তাই না? সাড়ে ছটাই বাজে। আমরা পাঁচটার সময় ভাবছিলাম যাবো, কিন্তু আবার সন্ধ্যা বলছে কি যে মা বকাবকি করবে না, একটু আগে আসলে একটু পরে যাওয়া, তাই জন্য একটু পরে বেরোলাম। তো চলো যতক্ষণ রয়েছি ততক্ষণ যেটুকু পারি ব্লগ শেয়ার করবো। যাই হোক ফাইনালি এইমাত্র আসলাম, মানে কালকে রাতে এই দোকানে এসেছিলাম আমরা চাটা খাওয়ার জন্য, চা ডিম টোস্ট, তারপরে কোল্ড ড্রিঙ্কস, জল টল অনেক কিছু খেয়েছিলাম। তো ফাইনালি আবার এই দোকানে এসেছি, যেহেতু এখানে সন্দীপদা আসে প্রায় সময়, আমি বললাম এখানেই আসি, অচেনা আর কোথাও যাবো না, ক্যাফেটাবে তো আর যাওয়া এখন না, সব ক্যাফেটাবে যাই হচ্ছে সন্ধ্যাবেলা রাতের বেলা এরকম। আমি বললাম ঠিক আছে এখন এখানেই আসি, তো এই জন্য এসে এক কাপ চা নিলাম, ওর জন্য একটা, আমার জন্য একটা আলাদা আলাদা, আর দুটো ডিম টোস্ট বলেছি। আমার না সেই সকাল হলে না খিদে খিদে পাই, যদি বেশি সকালে উঠি, আর যদি না উঠি আমার আবার খিদে মরে যায়, এই হচ্ছে ব্যাপার। যাই হোক চাটা খাওয়া যাক, সকালে এই প্রায় সাতটার সময় চা, আর অনেকদিন পরে এই ভোর আর অনেকদিন আর অনেকদিন পরে এই সকালটা দেখছি আমার চোখের সামনে, কতদিন দেখি না তার ঠিক নেই। দাঁড়া। সো গাইস ফাইনালি লুকটা দেখো ভাই, অনেকক্ষণ পরে এসেছি, ঠিক আছে। আর ও এসছে এখন কটা বাজে ভাই? এখন দুটো দুটো বাজে, দুটো আঠেরো।
দুটো মোটো বাজে হয়তো, দুটো আঠেরো।
আমি এসেছিলাম সেই সকালে, তখন ভাবছিলাম ভিডিও কন্টিনিউ করবো, তখন যা লেভেলের বৃষ্টি হচ্ছিল ভাই ধারণার বাইরে। তো ফাইনালি এখন এখন তো সেরা লাগছে, ওফ ওফ আলাদাই।
বাট সেই লাগে জায়গাটা দেখ। নৌকা যাবি নাকি?
নৌকায় বৃষ্টি না হলে যেতাম, বৃষ্টি পড়ছে কিন্তু ভাই, বৃষ্টি ভালোই পড়ছে। না বৃষ্টিতে ভিজলে হবে না, আমার এই দুই দিন আগে জ্বর থেকে উঠলাম, আবার জ্বরে ভিজলে অবস্থা খারাপ হয়ে যাবে।
কৌন রহেগা
लगता है कौन कहेगा तू ही वजह तेरे बिना बेवजह कार हूँ मैं, तेरा यार हूँ मैं। है क्यों मेरी तरफ तू मुड़ा है क्यों नहीं तू यार यार अब ना रहे एक तेरी यारी ते। এ ভুলভাল বলছি তো। নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, জুনুনে খেলে লাগে শশা। গাইস ব্যাপারটা হচ্ছে এখন সন্ধ্যাবেলা, এখন আর এখন হচ্ছে একটা মেন সেলিব্রেশন, ঠিক আছে। দেখো এখনের অ্যাম্বিয়েন্সটা দেখো, এত কিছু সাজানো হয়েছে, ঠিক আছে, কতটা সুন্দর লাগছে। এখনো সন্দীপ আসেনি, আসবে, তারপর এখানে সেলিব্রেশনটা হবে। এখন প্রায় আটটা সাড়ে আটটা মতো বাজে, আমরা এখনো বাড়ি যাইনি, কিন্তু আজ রাতে আমরা বাড়িতে যাবো, ঠিক আছে। দেখা যাক কতক্ষণে আছে। কি না যেতে পারবো কি, একটু পরেই বেরিয়ে যাবো ভাই, একটু পরে সেলিব্রেশন হলে চলে যাবো, কিছু করার নেই।
যেতে পারবি ঠিক আছে,
আমি এখনো অব্দি ঘুমাইনি, ঠিক আছে, এমন
আর কেউ ঘুমায়নি,
কেউ না, আমরা এই কয়েকজন ঘুমাই, তা আমাদের সবাই ঘুমিয়েছে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। যারা যারা সেলিব্রেশনে ছিল এখানে ছিল তারা কেউ ঘুমায়নি, এরকম একটা ব্যাপার। শুধুমাত্র ওই একজন ওই ওই রাহুল ঘুমিয়েছে।
ও ও তো আসেনি, ঘুমাইছিল।
হ্যাঁ। তো গাইস ফাইনালি একটু আগে সন্দীপ এসে, আর এখন চলছে ফটো সেকশন, ঠিক আছে। এখন লোকজন দেখো, একটু পরে সেলিব্রেশন করে আমরা বাড়ির দিকেও চলে যাবো। এখন মেইনলি সেলিব্রেশনের অপেক্ষা, ঠিক আছে, দেখা যাক কতক্ষণে হয়। हो गए हो गए सारे जंगली। Happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, birthday, happy birthday. আজকে আর একবার খালে হবে নাকি? একবার আরেকবার আরেকবার আরেকবার।
হাঁটু করে। এইবার রিয়ার কোনো টিচারকে ডায়েরি লেখা হবে, তোমার সাথে তুমি এবার লিখবে ডায়েরি, সন্দীপ ডায়েরি।
ঠিক আছে, এখানে এটা আমার খুব কাজের, কারণ আমার স্কুল ব্যাগে, আমি স্কুল ব্যাগে করে কিন্তু মানে যা প্যান্ট নিয়ে যাই সেখানে যাই হোক একটা ভালো হলো একটা স্কুল ব্যাগ পেলাম।
এইটা ধরো অলমোস্ট চোদ্দ পনেরো ঘন্টা
ইয়েস।
এটা পুরো স্টিচ করা।
কি বললাম?
আজকে পর্যন্ত কাজ করেছে। আমি পাঁচটা ডট পাঁচটা, কালকে হচ্ছে আমি দুপুর হয়তো বারোটা থেকে তো আজকে পাঁচটা পর্যন্ত, মাঝখানে হয়তো আমি খালি ভিডিও এডিটিং এর টাইমটা আর খাওয়া স্নান করার টুকুনি টাইমটা বাদ দিয়ে পুরো টাইমটা আমি এই টি শার্টের পিছনে।
কনফারেন্স হচ্ছে এটা।
তাহলে এই কথাটা সবাই একবার রিয়াকে thank you বলে দাও তো।
Thank you.
Thank you.